এই, নুন কোথায়? তুমি আমার স্বামী, গ্রাহক নও।
দিদা, স্ক্রিন না, গোটা ফোনটাই ঘষছো কেন?
আ চুপ।
ডান দিকে উঠতে দিলেই তো হোয়াটসঅ্যাপ খুলবে। বলছি, না খেয়ে ফোন ধরিস না। আমি তো ইনফ্লুয়েন্সার।
তুমি আমার কথা কখনো শোনো না। আমি কি রোবট নাকি সব কথা শুনতে হবে? হ্যাঁ, আমার সাথে থাকতে হলে শুনতে হবে। ঠাকুমা, আমার চকলেটটা খেলো কেন?
আমি বড়, আমি চাইলে খাবো, কি করবি?
আমি মাকে বলবো।
আমি
ঠাম্মা, মা আজকে আমার চুল টেনে দিয়েছে।
কে? নাম বল, আজকেই বিচার হবে।
তুমিই তো ভিডিওতে করেছিলে।
আরে, ভুল হয়ে গেছে রে।
শোনো, আমরা এখন স্বামী স্ত্রী, তাই না?
হ্যাঁ, কিন্তু দূরে বসো, আমার সাজ নষ্ট হবে।
বিয়েরও পর এত রুলস!
হ্যাঁ, আমি বউ, আমিই বলবো। সারাদিন ফোন ফোন ফোন। আমার দিকে তাকাও।
চুপ।
আমার বেস্ট ফ্রেন্ড লাইনে আছে।
আমি কি তোমার বেস্ট ফ্রেন্ড নই?
না, তুমি স্বামী, আলাদা ক্যাটাগরি। এসো, হাতটা ধরি। না না, আমার নেল পলিশ নষ্ট হবে। আরে, কত ঝামেলা রে।
বউ মানে রুলস।
বউ, আমি তোমার জন্য সব করতে পারি। তাহলে আজকে বাসন মাজো। ওটা সিনেমাতে ছিল না, বাস্তব লাইফ আলাদা। আমি তোমাকে রসগোল্লা আনতে বলেছিলাম, তুমি চকলেট আনলে কেন? সব মিষ্টি একই রকম লাগে। তুমি আমার অনুভূতি বোঝো না। আচ্ছা, পরের বার রসগোল্লা, কথা দিচ্ছি।
দিদা, মোবাইলটা ধরো না, আমার পার্সোনাল চ্যাট আছে।
পার্সোনাল?
এত ছোট করে পার্সোনাল হয়ে গেলি কবে?
सुनिएगा सब लोग, आज आलू बहुत सस्ते हो गए हैं। ये मैंने खुद खेत में उगाए हैं, बहुत मेहनत से। শুনছো, আমাকে একটা আইফোন কিনে দাও, আমি রিলস বানাবো। তোমার বাবা বিয়েতে যে নগদ দশ হাজার দিয়েছিল, সেটা দিয়েই চালাও। উফ।